না ঘরে আছে খালি দুইটা খাট, একটা ওয়াল শোকেস, একটা এই টানতে এত সময় লাগে।
এত কথা কেন? এটার সাথে কে এত কথা কবে?
তাহলে তোমার সাথে কব, তোমার সাথে তুমি যাও ওর সাথে, তুমি হচ্ছে এক নাম্বার শয়তান, বুঝছো?
তোর সাথে আমি পারিনি, ওরা পারবি।
তুমি যদি ওর সাথে যাইতে তাইলে এই বাবু ভাই, তোমার এই ব্যাপারটা কি? হ্যাঁ তোমার ব্যাপারটা কি?
কি হইছে?
কি হইছে মানে এই দুই ঘরের জিনিসপাতি আনতে কোনদিন এত সময় লাগে? হ্যাঁ আগে দুই দিন ধরে এনে দিচ্ছ, আবার আজকে আসছে, তোমাকে ব্যাপারটা কি কিছু বুঝতেছি না কিন্তু।
ভাবি তাও বাদ আছে, আর এক গাড়ি নিয়ে আসা লাগবে।
শোনেন
তাও বাদ আছে মানে?
হ্যাঁ ভাবি, আপনি অযথা আপনি দেন রাগ দেখেন না, কয় দিলাম রাগ কিন্তু আমারে হয়ে যাচ্ছে।
আচ্ছা এই কটা জিনিস কিরম রাগ তোমার হয়ে যাচ্ছে? হ্যাঁ কিরম রাগ তোমার হয়ে যাচ্ছে?
আচ্ছা আপনি যে এরকম চিল্লাচ্ছেন, বাইকে কোনোদিন আমার সাথে কোনো জিনিস ধরেছে?
হ্যাঁ তো তোমার ভাই পারলে সে ধরবে, ও পারে না জন্যই তো তুমি লেওয়া নাকি?
তাহলে আপনি একটু ঠান্ডা হয়ে থাকা লাগবে। এই জিনিসপাতি কি কম নাকি দেখেন তো,
কি আর জ্বালাইছে সারান থেকে হাত বেড়াইছে।
জিনিসপাতি কি কম নাকি আপনি কয়নে?
তো জিনিসপাতি কম না, এই সিয়ার মিয়ার কটা খাট মাট আনতে তুমি ঘরে তিন দিন লেগে যাচ্ছে।
আমার কিন্তু ভাবি আসলে জানের উপর উঠে যায়।
কিসের জানার উপরে উঠে যায়? একজন, দুইজন, তিনজন, আর এখন কোন গেল চারজন, পাঁচজন মানুষ মিলে যদি এই কটা জিনিস আনতে এত সময় লাগে তাহলে হচ্ছে আর কাকি কব।
ওরে আল্লাহ, পাঁচজন মানুষের চিন্তা দেন, এই একটা চেয়ার যদি এই একটা চেয়ার যদি ক্ষতি হয়ে যায়, ওই ভাই এসে আমার এই ধরবেন, আমার সেইভাবে আমার আশা লাগে।
সেইভাবেই আসা লাগে, কলেই হয় যে আমরা ঢিলে একটু ঢিলে ঢিলে করে কাম করি।
আসলে কিছু কবের পাই না আপনার ঘরে, এই কারণে আপনারা বেশি করেন।
এই মানুষটা হচ্ছে সবচেয়ে বেশি খারাপ। পোলাপানের সাথে থাকলে পোলাপান কিন্তু তাড়াতাড়ি কাম হরে, থাহে না টেহা টেহা লাগে, যা তুরাই যা তুরাই যা তুরাই যা এরম হরে, ওরা যায় বন্ধুরা মিলে আড্ডা দেয়, কামের কাম হয় না, জিনিসপাতি সব সবাই পড়ে রয়েছে।
হ্যাঁ ভাবি,
এখন আলামিন কি করলো, আরো এক খ্যাপ হবি। কিসের লাগে আরো এক খ্যাপ হবি? হ্যাঁ
আচ্ছা এ এ আলামিন, আমরা কি দুইটা মিনিট কোন জায়গায় বইছি কত দেখি?
না খালি বসে নেই, খালি চা খাইছি।
না ভাবি আসলে এটা কিন্তু ঠিক
এখন
তাহলে আর এক খ্যাপ হবে কত?
আছে,
কি হইছে? এখন কি হইছে?
এখন কি হয়েছে মানে?
এখন এই না
হ্যাঁ
দুই মিনিট বসো না, এ তো দশ মিনিট কেটে যাচ্ছে, সব বেজালি দাও, এনে দাও।
পাচ্ছি ভাবি।
কিসের আমি ভেজালে? পাঁচ তিন দিন ধরে জিনিসপত্র আনতেছে, এ পর্যন্ত জিনিসপত্র আনা হচ্ছে না, তাও আলামিনের শোধ করা করছে কি আরো এক খ্যাপ হবে, আরো এক খ্যাপ হবে কিসের লেগে?
আচ্ছা তোমার তোমার কি গলা না বাইরিলি জরগা না হলি বাল খায় না?
না ঘরে আছে খালি দুইটা খাট, একটা ওয়াল শোকেস, একটা এই টানতে এত সময় লাগে।
এত কথা কেন? এটার সাথে কে এত কথা কবে?
তাহলে তোমার সাথে কব, তোমার সাথে তুমি যাও ওর সাথে, তুমি হচ্ছে এক নাম্বার শয়তান, বুঝছো?
তোর সাথে আমি পারিনি, ওরা পারবি।
তুমি যদি ওর সাথে যাইতে তাইলে মাল দুই দিনেই চলে আসতো, তিন দিন লাগতো না, যা মন চায় তাই হরো গা।
ক্যাল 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 ক্যাল
এর লাগি তো আমি তোমার সাথে কথা কবি আসি না, তুমি দুনিয়ার হচ্ছে ফালতু একটা মানুষ।
এনে যা, তোর কথাও কওয়া লাগবে, যা এনে যা। দোষ ওই মহিলার নাই, খালি তোমারও দোষ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তোমার এতদিন লাগে কে? হ্যাঁ, আর তার সাথে কেন জর্গা হইবে?
ভাই, এ ভাই গায়ে লাগি যায়, আমরা তো ই হরি না, বোঝেন নাই
যে মিস হলের সাথে আমি জর্গা হরি পারি না, তোরা পারবু?
ভাই। এ দানে যেভাবে কথা কয় ভাই, সত্যি স্যান স্যান হয়ে ওঠে ভাই গায়ের ভিতর।
উল্টো পাল্টা কথাবার্তা, খালি কামের বেলায় সিঁড়ি নাই, জ্ঞানের বেলায় সিঁড়ি নাই, আসিলে আঙুল দিলে এক কথা কয়া লাই।
আচ্ছা ভাই আর একটা খ্যাপ দিলে আমার শেষ হয়ে যাবে বুঝছেন, এই খ্যাপটাই শেষ।
লাগালে আরো আর এক খ্যাপ।
হ্যাঁ আর একটা ভাই, কারণ এই যে ভাই ওই যে ওই চেয়ার গুলো বুঝছেন, ওই চেয়ার গুলো সমস্যা, মানে দামি জিনিস লয় ভাই, একটা দুর্ঘটনা হয়ে গেলে বিপদ, বাধার জায়গা না থাকে না বুঝছেন।
এইবার তো
আর একটা খ্যাপ ভাই বুঝছেন,
হ্যাঁ, আর সারাদিন এই কামই করেন, আর কাম নাই আমারে।
করবো না সিস্টেম করে করা যাবে নি, কিন্তু উপায় নাই তো।
এখন কাহিনী হলো না, সব লাও যাও ধরো,
আচ্ছা শেষ শেষ, গাড়িটা আমি সরাবো।
সন্ধ্যার সময় ভাই বুঝছেন ভালোই বাড়ির যাওয়ার জন্য পারাপারি করে, আর সকালবেলা আসবির মনে কয় না।
তাহলে আর এক খেপ তাড়াতাড়ি দাও।
হ্যাঁ হ্যাঁ আর আর একটা খ্যাপ দিয়ে চলে এসেছি আমি।
এ দড়ি এখানে।
হ্যাঁ সব বাড়া।
এ দড়ি কেন?